সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি আছি আপনাদের সাথে পারুল আলম। আজকে কলিজা ঠান্ডা করে নেওয়ার মতন এরকম একটা রেসিপি নিয়ে আসছি, কাস্টার্ড রেসিপি, কাস্টার্ড ও শরবত রেসিপি। বিভিন্ন ফল দিয়ে, বিভিন্ন জেলিটিন দিয়ে সুন্দর করে অসাধারণ এই গরমের মাঝে এরকমের এক পালা এক বাটি এক গ্লাস যদি খেতে পারেন, আপনাদের মন প্রাণ ঠান্ডা হয়ে আপনারা কিন্তু খুব ভালো থাকবেন। সেরকম একটা রেসিপি নিয়ে আমি বাহারি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখন কাস্টার্ডটা দেখাই দিলাম। এখন দেখবেন আমি কাস্টার্ড কীভাবে রান্না করি সেটা। এখানে 1.5 লিটার দুধ দিয়ে, লিকুইড দুধ, আপনারা কিন্তু পাউডার দুধ দিয়েও শুধু বানাতে পারেন। আমি লিকুইড দিয়ে 1.5 লিটার মতন দিয়ে দিলাম। এর সাথে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করছি। আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি কনডেন্স মিল্ক দেবো না। দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা গরম করে নিতে আসি। এখান থেকে কিছু দুধ উঠাই রাখবো, আমাদের কাজে লাগবে, সেটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই দুধ দিয়ে কিন্তু আমি কাস্টার্ডটা গুলে নেব, কাস্টার্ড পাউডারটা গুলে নেব। এখানে 4 চামচের মতন কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে রাখলাম কাজটা সহজ হওয়ার জন্য। আপনারা কিন্তু অবশ্যই এই কাজগুলো এভাবে করে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি। পারুল আলমের রেসিপি মানে সহজ সহজ রেসিপি। এদিকে কিন্তু দুধটা আমার ভালোভাবে বলক করতে আছে, ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে, ভালো করে জাল দিয়ে কিন্তু ঘন করে নিতে হবে অবশ্যই এই দুধটা। মজাদার রেসিপি খেতে হলে অবশ্যই একটু ধৈর্য ধরে সুন্দর করে অল্প খাবেন, কিন্তু ভালো রেসিপি খাবেন, ভালো রেসিপি করবেন, ভালো রেসিপি খাবেন, ভালো লাগবে। এখন মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু আপনাদের মতন করে আপনারা যা ব্যবহার করতে চান সেটাই করতে পারেন, কিন্তু যাদের ডায়াবেটিস নেই তারা মিষ্টিটা চেক করে ভালো করে, আমার যতটুকু মিষ্টি দরকার আমি ততটুকু নিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলে এখানে কিন্তু মিশাই দিয়েছি। এখন অনবরত লাড়তে হবে যেন তলানিতে না লেগে যায়, এই সময় কিন্তু লাড়তে হবে। এর সাথে আমার মিষ্টির জিনিসের যেহেতু আমি একটু লবণ পছন্দ করি, একটু লবণ ব্যবহার করছি, সামান্য 1 চিমটি লবণ দিয়ে ভালো করে মিশাই এটা কিন্তু আমি এখন ঘন করে নেব। কতটুকু ঘন করি সেটা কিন্তু দেখার বিষয়। এভাবে অনেকেই কিন্তু কমেন্টস করে জানান যে আপনাদের কাস্টার্ড কিন্তু ঘন হয়ে যায়, ঠান্ডা পড়ে যায়, বিভিন্ন রকম সমস্যায় পড়েন। আজকে টিপস আর টিপস এই রেসিপিতে ভালো করে বলক দিয়ে আমি কিন্তু নিতে আসি। দর্শক আপনারা কিন্তু দেখতেছেন, অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। আমি এতটুকু ঘনত্ব নিচ্ছি যেটা পারফেক্ট হবে, একদম পারফেক্ট। আমার মেমরা কিন্তু খেয়ে খুব প্রশংসা করছে এই কাস্টার্ড, যা তারা হয়তো ভাবিরাও বানায়, কিন্তু আমার কাস্টার্ডের ছিল ভিন্ন, তার রূপ ভিন্নভাবে। এখন কিন্তু জেলিটিন সবাই কম বেশি চেনেন, আমি জেলিটিন বানাই নিয়েছি, এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা কিন্তু জেলিটিনের দুই ধরনের বানাইছি, একটা লাল ফুড আর একটা হচ্ছে গ্রিন।
দুটা জেলিটিন আমি কিন্তু দিয়ে দেবো, এটাও অপশনাল, এটা না দিলেও পারেন, কিন্তু দেখতে সুন্দর লাগে, যেমন খেতে অসাধারণ হয়। কিন্তু কাস্টারে সাধারণত অনেকেই জেলাটিন ব্যবহার করে না, এগুলা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই আপনারা এটা ব্যবহার করবেন। এই গরমের মাঝে আপনারা কিন্তু এগুলো বানাই ফ্রিজে রেখে আপনারা আপনাদের বাচ্চাদের স্কুল থেকে আসলে অবশ্যই ওদেরকে এক বাটি খাওয়াই দিলে হয়তো ওদের তৃপ্তিটা ফিরে আসবে, ওদের আত্মাটা ঠান্ডা হয়ে যাবে। আমি আশা করি আপনারা এখন এই কাজগুলোই করবেন। ফ্রিজ থেকে আমি আমার ফ্রোজেন করা আমার গাছের আম, আমরুপালি, পারুল আলমের গাছে কিন্তু আমরুপালি গাছে আম হয়, সেটা আপনারা সবাই জানেন। আমার ছাদ বাগান আছে, অবশ্যই দেখে নেবেন সেগুলো। ওখান থেকে আমি একটা আম নিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম। এই মুহূর্তে কিন্তু আম, পাকা আম পাওয়াটা বহুত কঠিন, কিন্তু আম না দিলে আমাদের কাজটার কিন্তু জমে না। আম দিয়ে দিলাম। এখানে আমি 2 3 4 ধরনের ফল ব্যবহার করছি, আপনারা আপনাদের মতন ফল ব্যবহার করতে পারেন। এখানে আঙ্গুর অবশ্যই ব্যবহার করতে হবে, আঙ্গুরটাও দিতে হবে। আপনারা যে কোনো ফল ব্যবহার করতে পারেন। আমি আনার ব্যবহার করছি একটা, নেশপতি, আনার না সরি নেশপতি। নেশপতিটা ভালো করে ছিলে নিই। নেশপতিটা কিন্তু আপেলের মতনই ওরকমের, কিন্তু ঠান্ডা হয় বেশি, অনেক ঠান্ডা লাগে। এটা খেলে কিন্তু এমনি আত্মাটা ঠান্ডা হয়ে যায়। আমি এই জন্যই কিন্তু নেশপতিটা ব্যবহার করছি এই জন্য। এখন সবগুলো একভাবে ছিলে নিয়ে তারপরে আপনারা কিন্তু ছোলা সহকারে দিতে পারেন, কিন্তু ছোলা সহকারে দিলে শক্ত শক্ত লাগে, খেতে কিন্তু ভালো লাগে না। যেহেতু মুরব্বীরা থাকে অনেকের বাসায়, তাদেরকেও কিন্তু দিতে হয়, এগুলো তারাও খেতে পছন্দ করে। সেই জন্য আপনারা ছোলাটা ছিলে তারপর আপনারা ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নেবেন। কীভাবে কাটবেন সেটাও কিন্তু আমি দেখাই দিচ্ছি। এভাবে কেটে নেবেন, যত ছোটো কাটবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন একই হতে কিন্তু আমি সবগুলো কেটে নিতে আসি। ভিডিওটা যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, আর ফেসবুক পেজ দিয়ে দেখলে পেজটা কিন্তু ফলো করে দেবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। পারুল আলমের কিচেন মানে সহজ সহজ রেসিপি, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই অনেকে ভালো ভালো কমেন্টস করেন। আজকে আমি পারুল আলম এই পর্যন্ত আছি আপনাদের জন্য, আর আগামীতেও আপনাদের জন্য বেঁচে থাকবো। আর আমার আত্মার চ্যানেল পারুল আলমের kitchen YouTube channel, Facebook page, আপনারা চ্যানেলটা অনেক দূর আগাই দিতে পারেন। একটা শেয়ার আপনাদের আমার অনেক উপকার, একটা শেয়ার করে দিলে আমি যে কতটা উপকারিত হব সেটা আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না। এখন কিন্তু আমি বানানা ব্যবহার, অবশ্যই বানানা কলা দিতে হবে, কলাটা সফট। আমি কিন্তু সাগর কলা নিই নি, সবজি কলা নিয়েছি। ভিটামিন আছে সবজি কলাতে, আপনারা জানেন সব কলাতেই ক্যালসিয়াম আছে, কিন্তু ভিটামিন কিন্তু আপনারা পাবেন সবজি কলায়। এই জন্য আমি সবজি কলাটা ব্যবহার করছি, যেহেতু আমাদের গরমের সময় আমরা সবজি কলাটা খেলে স্বাস্থ্যের জন্য ভালো। আর এখানে গ্যাস্ট্রিক যাদের আছে গ্যাস্ট্রিকটা কিন্তু খুব উঠবে না, এই গরমে কিন্তু গ্যাস্ট্রিকের ভাবটাও বেশি হতে চায়। এই জন্য আপনারা সবজি কলাটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। সাগর কলা দিলে সেন্ট আসবে, কিন্তু গ্যাস্ট্রিকটা বেড়ে যেতে পারে। আমি কিন্তু ডাক্তার না, তারপর আমি একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম। এই জন্য আমি এই গ্যাস্ট্রিকের জন্য কিন্তু মাথায় রেখে কিন্তু আমি সবজি কলাটা ভিটামিন বাচ্চাদের জন্য উপকার, এই জন্য আমি কিন্তু আর কাস্টারের যে শরবতটা সেটা কিন্তু বানাবো আগে। কাস্টারের জেলিটিন দিয়ে দিলাম দুই ধরনের। এখন কাস্টার কাস্টার্ডটা দিয়ে দিলাম, কিছুটা কাস্টার্ড দিয়ে দিলাম। লেয়ারে লেয়ারে আমি ফল দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে আমি কিন্তু এখানে কিন্তু আনার, আপেল সব কিছু দিয়ে তারপর সুন্দর একটা গ্লাসে সার্ভ করে দিলাম। দেখতেছেন আপনাদের অবশ্যই ভালো লাগতেছে। এরকম ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই পারুল আলমের কিচেনে অবশ্যই আপনারা সহজ সহজ রেসিপি আইসক্রিম দিয়ে পরিবেশন করলাম। এরকম যদি বাচ্চারা স্কুল থেকে আসে এক গ্লাস দিয়ে দেন, ওরা যে কী খুশি হবে আপনারা ভাষায় প্রকাশ করতে পারবেন না। অবশ্যই আমাদের বয়স্ক যে খালাম্মারা আছে তাদের কাছে যদি এখন এই গরমের মাঝে এক গ্লাস দেন, তারা খেয়ে আপনাদের দোয়া না করে পারবে না, ভাত খেতে চাবে না, তারা চাবে যে এরকম একটা কিছু ঠান্ডা জিনিস দেন। অবশ্যই আমি আশা করি সব বন্ধুরা, সব বান্ধবীরা, সব বোনেরা অবশ্যই এরকমের নিজেদের ঘরে যে ফলই থাকুক না কেন কাস্টার্ড ফালুদা বানাই আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন। কেউ বাসায় মিষ্টি না নিলেও এই গরমের সময় আপনারা এই ডেজার্টগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। কলা দিয়ে দিলাম, এখানে আমি আপেল আনার কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি আম, আঙ্গুর, জেলেটিন সব কিছু আমি এখানে কিন্তু দিয়ে সব একসাথে মিশাই আমি কিন্তু কাস্টার্ডটা বানাই নিতে আসি। এই কাস্টার্ড কিন্তু আমার মেহমান আছে, ওরা কিন্তু খেয়ে খুব প্রশংসা করছে, খুবই প্রশংসা করছে। কিন্তু আপনারা একটু সবাই বানাইতে জানেন, কিন্তু কিছু না কিছু তো রয়ে যায়। এখানে কিছু টিপস আছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর একটা রেসিপি পাবেন। এখন আইসক্রিম অপশনাল, আমি কিন্তু খেতে পছন্দ করি। আইসক্রিমটা দেওয়ার পরে যে কতটা মজা হয়েছে সেটা আপনারা নিজেরা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এখন আমি আমার জেলেটিন মিষ্টিটা দিয়ে সার্ভ করলাম, সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। কেমন লাগলো? অবশ্যই ভালো লাগছে আপনাদের কাছে, আমার তো খুবই ভালো লাগছে। আমার এক গ্লাস শরবত আর কাস্টার্ড শরবত, কাস্টার্ড বানালাম। দুটো রেসিপি আমি একই সাথে আপনাদেরকে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন স্বাদে আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের একটু সময় করে দেখে নেবেন, আপনারা টেনে টেনে দেখবেন না দর্শক, আর রেসিপিটা দেখার পরে শেয়ার করে দেবেন, তাহলে আমি খুব উপকৃত হব। আপনাদের বন্ধুরা দেখে এই গরমের মাঝে যে বন্ধুরা এখনও বানাতে পারে না তারা অবশ্যই উপকৃত হবে, তারা কিন্তু শিখে যাবে, ঘরে বসেই শিখে যাবে। অনেক ইউটিউবে রেসিপি দেখেন, কিন্তু পারুল আলমের সহজ সহজ রেসিপি যারা দেখেন তারাই বুঝতে পারেন যে আমি কতটা ঘরে রাখা জিনিস দিয়ে, যাদের কিনতে না যাওয়া লাগে বেশি জিনিস, খরচ কমাই দিয়ে। এখন তো সব জিনিসের দাম, এর একটা গ্লাস যদি আপনি খেতে যান অন্তত 150 থেকে 200 টাকা লাগবে আপনাদের। আমি।